প্রতিবেদনে কেন আসছেন?
শেয়ার করলাম। আসছি মানে আমার কিছু মনের কথা শেয়ার করব তাই।
কি কি মনে কথা শেয়ার করতে চান?
মনের কথা শেয়ার করব মানে আমার পাশে থাকার মতো এমন কেউ নাই, তো এরকম একটা ছেলে চাই যে আমার পাশে থাকবে, আম, আমাকে ভালোবাসবে এবং আমি তাকে বিয়ে করতে চাই, এরকম একটা মানুষ আমি চাই। কারণ আমার আব্বু নাই, এজন্য আমার আম্মু আছে আর আমরা তিন বোন। তো সবার বিয়ে হয়ে গেছে, শুধু আমিই আছি।
বিবাহিত না অবিবাহিত ছেলে খুঁজতেছেন আপনি?
আমি যেহেতু বিবাহিত না, আমি একটা অবিবাহিত ছেলেই চাইবো।
যদি বয়স্ক কোনো ছেলে বিয়ে করতে চায়?
আম, বয়স্ক যদি করতে চায়, যদি সে আমার দায়িত্ব নিতে পারে, আমার ফ্যামিলিকে দেখাশোনা করতে পারে, মানে আমি তো অসহায় না, যদি আমার পাশে দাঁড়ায় তাহলে আমার কোনো আপত্তি নেই।
হুম। পড়াশোনা কত দূর করছেন আপনি?
পড়াশোনা ten.
Class ten.
হুম।
তাহলে কি বিবাহিত মানুষ মানে তার যদি বউ সাল মেয়ে থাকে তারও বিয়ে করবেন আপনি?
বুঝলাম না।
মানে যদি আপনার বিবাহিত কোনো ছেলে বিয়ে করে, তার যদি ওই ঘরে বাচ্চা কাচ্চা থাকে আপনি তাকেও বিয়ে করবেন?
হুম। তাতেও আমার কোনো সমস্যা নাই। সে উম, আমিও তার সবকিছু জেনে শুনেও করবো আর সেও আমার সবকিছু জেনে শুনেই করবে।
আচ্ছা, তো এখন আপনার দেশের বাড়ি কোথায় বলছিলেন?
রাজশাহীতে।
আপনার নাম কি?
আমার নাম আহ, আখি।
আখি। আচ্ছা, দর্শকদের কিছু বলার আছে আপনার?
দর্শককে এটাই বলার আছে যে আমার পাশে থাকার মতো কেউ নেই, তো আপ- উম, আমি এমন একটা ছেলে চাই যে আমার পাশে থাকবে, আমার ফ্যামিলির পাশে থাকবে। সে বিবাহিত হোক তাও চলবে, তার বাচ্চা কাচ্চা থাক আছে তাও আমার হবে, শুধু আমার ফ্যামিলির পাশে থাকবে, আমার পাশে থাকবে, এটাই আমি চাই, আর কিছু না।
আচ্ছা, মানে আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে আমার আব্বু নেই, কিন্তু আমার আ- আম্মু আছে, আমার বোনেরা ওনাদের বিয়ে হয়ে গেছে, শুধু আমি আর আমার আম্মু আছে।
আচ্ছা, আহ, তো এখন আহ, ইয়ে আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আমার সাথে যদি আপনারা কেউ যোগাযোগ করতে চান তাহলে শেয়ার অপশনে গেলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওইখানে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা, তো এই যে নাম্বার কার কাছে থাকে?
নাম্বার এটা আমার কাছেই থাকে, সমস্যা নেই, আমাকে এই নাম্বারে কল দিলে ডিরেক্টলি আমাকেই পাবে।
সবসময় আপনার কাছেই থাকে এটা?
হ্যাঁ, আমার কাছেও থাকে, আমার কাছেই থাকে।
আচ্ছা, উম, আপনার বড় ভাইটাই নাই?
না, আমার বড় ভাই নেই।
ঠিক আছে। তো দর্শক, আমাদের অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য করা হয়ে থাকে। বিভিন্ন সময় বিভিন্ন অসহায় মানুষের জীবনের গল্পগুলো আমরা তুলে ধরি। আহ, তো দর্শকদের আর কিছু বলার আছে আপনার?
দর্শককে হ্যাঁ এটাই বলবো যে আমি একটা অসহায় মেয়ে, আপনারা যে আমার পাশে থাকবেন, আমি চাই যে আপনারা আমার পাশে থাকেন। আর আর এক- এমন একটা ছেলে, আমি তো বললামই যে সে বিবাহিত আর অবিবাহিত হোক আমার কোনো সমস্যা নেই, সে শুধু মানে আমার পাশে থাকলেই চলবে।